নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত sir, Target 100 in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন ছাত্রছাত্রী যারা আজকে এই 12 বছরের কেরিয়ার, আজকে 14ই ডিসেম্বর 2023 সাল, আর এই দিনেই একদিন 2011 সালে আমি প্রথম এই কোচিং সেন্টারে পড়ানো শুরু করি। তো আজকে এতদিন আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা। আজকে তোমাদের জন্য দিনের পর দিন জীবনে প্রথম শুরুয়াতে 7টা কি 8টা স্টুডেন্ট নিয়ে নেমেছিলাম। প্রথম যখন গ্রামের ছেলে, আমি অত্যন্ত গ্রামের ছেলে। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবি, আজকে ভ্যাকান্সির এক্স্যাক্টলি শর্ট নোটিশ কবে প্রকাশ হবে এবং WBP 12000 কবে বেরোবে, তার শর্ট নোটিশ বা কবে বেরোবে, কোনো মানে বুজরুকি কথা নয় বা ইউটিউবে ভিডিও বানানোর জন্য আসেনি। কারণ তোরা জানিস যে সোশ্যাল মিডিয়াতে চিরঞ্জিত স্যারই বলে, আন্দোলনের সময় চিরঞ্জিত স্যারই থাকে এবং চিরঞ্জিত স্যারের কাছ থেকেই পশ্চিমবঙ্গের টপ টপ স্টুডেন্টরা বেরিয়ে গেছে। এই তিনটে জিনিসই তোদের চিরঞ্জিত স্যারের কাছ থেকেই বেরোয়। তার একবার এক ঝলক দেখে নে।
জবাব দিন, জবাব দিন। রেজাল্ট চাই, রেজাল্ট চাই। রেজাল্ট চাই, রেজাল্ট চাই। জবাব দিন, জবাব দিন। জবাব দিন, জবাব দিন। রেজাল্ট চাই। রেজাল্ট চাই, রেজাল্ট চাই।
চিরঞ্জিত স্যার যে শুধুমাত্র আন্দোলন করে বা চিরঞ্জিত স্যার যে শুধুমাত্র স্টুডেন্টদের পাশে দাঁড়াতে জানে তা নয়, Chiranjit sir as a teacher হিসাবে চিরঞ্জিত স্যারের কাছে সব থেকে বেশি সাকসেস, তার প্রমাণ নিজের চোখে দেখে নেয়, 71.25। আর যে পশ্চিমবঙ্গের সব থেকে টপ টপ নাম্বার কার কাছ থেকে পেরিয়েছে, তো চিরঞ্জিত স্যার। চোখের সামনে নাম্বারগুলো দেখে নে না, ঠিক আছে, 70, একটু দেখে নে খালি নিজের চোখে, 78.25 দেখে নে। আমাদের কেপি মেন ব্যাচ, কেপি ব্যাচের ছাত্র ছিল এই যে ছাত্রটা না, সমীর সরকার, আজকে 365 টাকা ব্যাচে পড়তো আমার কাছে, 365 টাকায় পড়িয়েছি ওকে। আজকে ও পেয়েছে। আজকে এটুকু তোদের বলতে পারি, ও সিলেকশন, সুপার সিলেকশন পাবে, আমি এটুকু আশীর্বাদ করি ওকে। এবছরও প্রচুর নাম্বার পেয়েছে ও মেনে। তো এই দা ইন্দ্রজিৎ সাউ দেখে নে, 69.5। তো এইটুকু বলতে পারি আমি দায়িত্ব নিয়ে পড়াই, ঠিক আছে, তাই আজকে দায়িত্ব নিয়ে নাম্বার ওঠে। আজকে দেখ 71.75, 76.25, দেখে নে, নর্থ 24 পরগনা। নেক্সট দেখে নে, 69.25। আজকে নাম্বারগুলো মানে চারটিখানি নাম্বার নয়, এ 72.75, 71.25, 68, 69, দেখে না খালি 83, সব থেকে all West Bengal top number, all West Bengal top number। তো সেই জন্য তোদের দিকে বলছি যে তোরাও, এরাও যে বিরাট স্টুডেন্ট ছিল এরকম না। আজকে আশা করব যে ভবিষ্যতে তোরাও পাবি, তোরাও পাবি, ঠিকঠাকভাবে পর এই ব্যাচগুলোতে অবশ্যই কমপ্লিট করে দেবো, চিন্তা নাই। All the best.
এখনও কমসে কম আমাদের যে 12,000 ভ্যাকান্সি যেটা বেরোবে বেরোবে বলছে, ওটা তৎক্ষণাৎ রিলিজ করা উচিত। কারণ আজকে তৎক্ষণাৎ রিলিজ না করলে প্রচুর ছাত্রছাত্রী তাদের যারা এতদিন পর্যন্ত মানে ওভারেজ হয়ে যাবে, তাদের লাইফ দুদিন পরে সমাজ তাদের উপরে বেকারত্বের প্রশ্ন তুলবে।
স্যারকে অবশ্যই ফলো রাখবে, স্যারের ইউটিউব চ্যানেল আমাদের যথেষ্ট মোটিভেট করে, প্লাস আমরা স্টাডিও পাই। এছাড়াও আন্দোলনের সময় স্যার আমাদের যথেষ্ট, আমাদের সমস্ত স্টুডেন্টদের পাশে স্যার ছিলেন, সেই জন্য স্যারকে আমার ভালোবাসা জানাই এবং আন্তরিক শ্রদ্ধা, শুভ শারদীয়া। এবং প্রত্যেক যারা অ্যাসপিরেন্ট আছো, যারা আগামী দিনে প্রস্তুতি, চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, সকলকে বলবো কেপি কনস্টেবল যেমন WBP ছাড়াও সমস্ত ভ্যাকেন্সির জন্য খাটো, স্যার সবাই সবসময় স্যার তোমাদের পাশে থাকবে। সকলকে শারদীয়া অনেক অনেক শুভেচ্ছা। এই যে দিনটা আজকে আমরা আসতে পেরেছি, একদিন তোমরাও সকলে এই দিনটার জন্য অবশ্যই পারবে। সকলকে অল the best জানাই, আমার ভাই বোন দিদি দাদা সবাইকে। আসি স্যার।
হাই, আমি সুস্মিতা জানা। আমি WBP lady constable 2023-এ সিলেক্টেড। এখন আমি ট্রেনিং করছি। আমি চিরঞ্জিত স্যারের কাছে WBP main batch 6-এ অনলাইন ব্যাচে ছিলাম। আমি পুলিশের সম্পর্কে কোনো কিছুই জানতাম না, আমার কোনো ইন্টারেস্টই ছিল না। স্যারের কাছ থেকে সব কিছু ইন্টারেস্ট পেয়েছি, ইন্সপিরেশান পেয়েছি, তাই ওখান থেকে আমি সাফল্য পেয়েছি। আশা করি তোমরাও পাবে। স্যার খুব ভালো পড়ান, খুব ভালোভাবে পড়ান, তাই তোমরাও পড়ো, তোমরাও সাকসেস পাবে, এটা আশা রাখছি।
হ্যালো বন্ধুরা, আমি শেখ শফিকুল ইসলাম, পূর্ব বর্ধমান থেকে। বর্তমানে আমি এক্সাইজ ডিপার্টমেন্টে কর্মরত। তো আমি ডাব্লিউবিতেও সিলেক্টেড ক্যান্ডিডেট, কিন্তু আমি এখন এক্সাইজেই থাকতে চাইছি। আর বাকি রইল স্যারের কথা, চিরঞ্জিত স্যার, মানে উনি তো স্যার না, আমাদের কাছে নিজের আপন দাদা। মানে উনি যেভাবে গাইড করেছেন, যে সমস্ত নোটসগুলো উনি প্রোভাইড করতেন, তো মানে কি বলবো, কিছু বলার নেই, যত বলবো ততই কম। তো যারা স্যারের কাছে পড়ছো, আমি আশা করবো তোমরাও আগামী দিনে অনেক দূর এগিয়ে যাবে। তো স্যারের কথা মতো চলবে, স্যার যেরকম যেরকম বলবে সেভাবে তোমরা যদি স্টাডি করো, তোমরা অবশ্যই সাকসেস পাবে। আমাদের ব্যাচে অনেকেও আছে যে স্যারের ব্যাচে যারা মানে একসাথে তিনটে জব অ্যাচিভ করেছে। তো একসাথে কেউ ওয়্যারলেস অপারেটারে অ্যাচিভ করেছে, কেউ WBP, সাথে সাথে এক্সাইজ, এমনও ছেলে আছে তিনটে চাকরি একসাথে অ্যাচিভ করেছে। তো স্যারের ব্যাচে এমনও ছেলে আছে আমাদের চেনা জানা বন্ধু স্টাফ। তো আমরা আশা করবো আগামী দিনে তোমরাও অনেক সাকসেস পাবে স্যারের কাছে। আর স্যারের কাছে তো
শ্রীভূমিতে এসে আমার স্টুডেন্টদের সাথে সাডেনলি দেখা। হ্যাঁ, কিছু বল, বল কেমন আছিস, কি কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, স্যারের সাথে আজকে দেখা হলো। স্যারের আমি ওয়্যারলেস ক্লাস করেছিলাম।
আমার ওয়্যারলেস অপারেটরের স্টুডেন্ট আজকে খুব ভালো লাগছে। আর তার সাথে এটা আমাদের আব্দুল ভাই, ও তো মানে কি বলবো, ও তো স্টুডেন্ট কাম টিচার বেশি, সব জায়গাতেই মনিটর।
না না, ঠিক আছে।
থেকে একটু কি বলবি?
স্যারের সাথে দেখা করে খুব ভালো লাগলো। তোমাদের জন্য এসে রইলো, তোমরা ভালো করে পড়াশোনা করো, স্যার অবশ্যই পাশে আছেন।
আর আমার অবদান কি তোর লাইফে বল?
স্যারের মোটিভেশন ভিডিও আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
তো নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমাদের চিরঞ্জিত স্যারের কাছে না ডিজিটাল বোর্ড আছে। আজকাল সময়ের সাপেক্ষে বহুজন ডিজিটাল বোর্ড নিয়ে এখানে ওখানে করে আজকাল তো কি বলবো, সব থেকে খারাপ লাগে এটাই যে ইউটিউবটা একটা এমন জায়গা হয়ে গেছে, একটা এমন সোশ্যাল প্ল্যাটফর্ম হয়ে গেছে, এখানে মানুষকে একটা বিভ্রান্তের মধ্যে ফেলে দিতে পারলে হয়। দিন গেলে একবার যদি ইউটিউবে সার্চ করা হয়, কতজন লিখবে যে এই ভ্যাকান্সি প্রকাশ হয়ে গেল, ভ্যাকান্সি প্রকাশ হচ্ছে, ডেট প্রকাশ হচ্ছে। আলটিমেট তোমাদের একটা কথা বলি, কিন্তু তোমাদের লাইফটা যে শেষ হয়ে যাচ্ছে, তোদের লাইফটা যে শেষ হয়ে যাচ্ছে, এটা নিয়ে আঙুল কেউ তোলে না, সিবায়ে তোমাদের চিরঞ্জিত স্যার। আজকে 2011 থেকে 7-8 জন স্টুডেন্ট নিয়ে প্রথম শুরু করেছিলাম, আজকে বর্তমান 10,000 স্টুডেন্ট আমার কাছে পড়ে। আজকে সাকসেস রেট যদি বলি, হয়তো পশ্চিমবঙ্গের সব থেকে বেশি সাকসেস রেট আমার কাছ থেকে রয়েছে, এবং পশ্চিমবঙ্গের সব থেকে ভালোবাসে, আমি স্টুডেন্টদেরকে ভালোবাসি, তারা আমাকে ভালোবাসে। Only Chiranjit sir, by the student, for the student, of the student. এবং সেটা আজকের জন্য নয়, সেটা আন্দোলনও দেখেছো, সেটা মিডিয়ার সামনেও দেখেছো যে স্টুডেন্টদেরকে দুঃখ কষ্ট কে বোঝে, তোমাদের চিরঞ্জিত স্যার। তো আজকে আমাদের যেহেতু 12 বছর পূরণ হলো, তো সেই জন্য তোদের দিকে আজকে আমি সব থেকে গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি। কথাগুলো কিন্তু একদম স্কিপ করবি না। আমি একটা মুখে বলছি, ভিডিও একটু বড় হোক, একটা ভিডিও যদি 10 মিনিট 12 মিনিট দেখে যদি তোর জীবনে কিছু শিক্ষা লাভ হয় তো হতে দে, ঠিক আছে? তোদের দিকে বারবার করে বলছি, আপকামিং WBP 2023 সালের লাস্টে, ডিসেম্বরের লাস্ট উইকে, অর্থাৎ এই মাসের লাস্ট উইকে কেপির যে শর্ট নোটিশ সেটা প্রকাশিত হতে চলেছে। ইয়েস, একদম ঠিক কথা। আপকামিং WBPর যে নোটিফিকেশন সেটাও তার সাথেই আসার কথা, কিন্তু সেটা অনিশ্চিত। আজকে দাঁড়িয়ে আমি বলবো ভিডিওটা বসে থেকে দেখার দিন চলে গেছে, প্রত্যেকজনকে শেয়ার কর, না হলে কোনো কিছু হবে না। যদি WBP, যদি কেপি যদি লাস্ট সপ্তাহে যদি না বেরোয়, যদি WBP 1 জানুয়ারির যে সপ্তাহে, মানে অ্যাকচুয়ালি জানুয়ারি মাসের মধ্যে যদি WBP না বেরোয়, ছাত্ররা যদি এইভাবে যদি দিনের পর দিন কষ্ট পেতে থাকে, কেউ কিছু করুক না করুক, আমি জানি পশ্চিমবঙ্গে বহু টিচার নামক একটা বস্তু রয়েছে যারা শুধুমাত্র ইনস্টিটিউটের মাধ্যমে স্টুডেন্টদের কাছে ফিস কালেকশন করতে পারে, কিন্তু স্টুডেন্টদের দরকারে তারা নেই। আমি সেটা বহুত বড় বড় ইনস্টিটিউটের নাম আমি নিচ্ছি না। আজকে টিচাররা যদি একত্রিত হয়, আজকে সমস্ত টিচাররা যদি একত্রিত হয়ে তোদের পাশে থাকে, তোদের রিক্রুটমেন্ট বেরোতে দিন রাত বেরোবে না, এক রাতে রিক্রুটমেন্ট বেরিয়ে যাবে, কিন্তু সেটা তো হবে না, আর তোরা তো সেটা মানবি না, ঠিক আছে? তোদের দিকে আমি বলছি, যদি জানুয়ারি মাসের যদি প্রথম দিকে যদি রিক্রুটমেন্ট যদি 12,000টা না আসে, আর যদি কেপির যদি শর্ট নোটিশ যদি ডিসেম্বরে না আসে, তাহলে আমি তোদের দিকে বলছি, আমি নিজে ওখানে গিয়ে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আগে দেখেছিস, আমি ওখানে গিয়ে অনশন মঞ্চ করব, আমি নিজে থাকবো, দেখবো কার কার জিম্বায় কার কার বুকে দম আছে তোদের চিরঞ্জিত স্যারের সঙ্গে ওখানে আমরণ অনশন জুড়তে। যদি পারিস, যদি আমার সঙ্গে 2000 ছেলে যদি গিয়ে যদি কারো কোনো ক্ষতি করবো না, না না না, কেউ এটা ভাবিস না যে গিয়ে পুলিশে পিটাবে এই করবে, কোনো অন্যায় নয়। আমরা দেখতে চাই, আমরা গান্ধীবাদী নীতি প্রয়োগ করে দেখতে চাই যে দেখবো যে সরকারের, যে দেখবো যে আমাদের PRB সত্যি কি একটুখানি তাদের মানবিকতা আসবে না। আমরা সেখানে গিয়ে না খেয়ে বসে থাকবো যতদিন না আমাদের রিক্রুটমেন্ট বেরোচ্ছে। গোটা পশ্চিমবঙ্গকে এটা এলান করতে যে চিরঞ্জিত স্যার একথা বলেছে যে আমি সাথে যাব, আমার 500 স্টুডেন্ট যাবে, তোদের দিকে আসতে হবে না। আমি জানি প্রচুর জন যাবি না, আমি জানি বাঙালি ফেসবুক হোয়াটসঅ্যাপে রেভুলেশন করে দিবি, কিন্তু বাস্তবে কাউকে পায় না, না তো কোনো টিচারকে, না তো কোনো স্টুডেন্টকে, ঠিক আছে? তোদের Chiranjit sir always with you. শান্তিভাবে সংবিধানের পাতাতে লেখা আছে যে শান্তিভাবে যে কোনো জায়গায় একটা রোডের ধারে গিয়ে যেরকম আজকে সবাই বসছে সেইভাবে গিয়ে বসে যাব। কারণ আমরা কোনো পার্টির হয়ে যাচ্ছি না, আমরা কোনো রাজনীতির দলের হয়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি আমাদের হকের লড়াই পেতে। গরিব ছাত্রছাত্রীদের দিনের পর দিন যেভাবে তারা সমাজ যেভাবে তাদেরকে কুচলে দিচ্ছে, আজকে যারা সমাজের উপরতলার লোক রাস্তায় গিয়ে বিরিয়ানি খাচ্ছে 700-800 টাকা দিয়ে, কিন্তু একটা গরিব মানুষ রাস্তায় দাঁড়িয়ে 8 ঘন্টা 9 ঘন্টা লোকের বাড়িতে কাজ করে 200 টাকা ইনকাম করে, তারপর বাবা সেই টাকা নিয়ে এসে প্রাইভেটে মাইনে দিয়ে পড়িয়ে শুধু জীবনে একটা চাকরি পাওয়ার জন্য। আর সেইটাই যদি আজকে না হয়, যদি বয়স পেরিয়ে যায় কি লাভ? তো সেই জন্য প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি পশ্চিমবঙ্গের, আজকে তোদের চিরঞ্জিত স্যারকে আজকে তোদের দরকার আমাকে, আজকে আমার দরকার তোকে, সিরিয়াস। তো সেই জন্য তোদের দিকে বলছি, আজকে 100 টাকা বেতনে গোটা পশ্চিমবঙ্গে পড়াই আমি নিঃস্বার্থভাবে, আজকে নিঃস্বার্থভাবে গোটা পশ্চিমবঙ্গে পড়াই আমি। আমি তোদের দিকে কথা দিয়েছি যে ঘরে ঘরে চাকরি পাইয়ে দেবো, ঘরে ঘরে পুলিশ পাইদা হবে, ঘরে ঘরে গভর্নমেন্ট চাকরি থাকবে। শুধুমাত্র আশার আলোটা রাখিস, চিরঞ্জিত স্যারের সাথে থাকিস। আর যাদের বয়স কম তোদের দিকে একটা কথা বলছি যে তোরা জানুয়ারির প্রথম সপ্তাহে বেরোলেও তোরা তো রিক্রুটমেন্ট পাচ্ছিস রে, তো তোরা কেন পড়াশোনা শুরু করছিস না? আজকে আমি দাঁড়িয়ে পরিষ্কার করে বলে দিচ্ছিস, যদি পারিস নিজের ভালোটা নিজে বুঝতে শিখবি। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে অনেকজন তোকে বলবে 20 টাকায় কোর্স, তোকে অনেকজন বলবে 300 টাকায় কোর্স, 200 টাকায় কোর্স, 400 টাকায় কোর্স, কিন্তু নিজের লাইফটা একটা জিনিস জেনে রাখিস, নিজের লাইফটা বরবাদ করিস না। আমার খারাপ লাগছে বলতে, আজকে ইউটিউবটা পয়সা লুটার জামানা হয়ে গেছে, আজকে ভালো টিচারের মর্ম কেউ বোঝে না, বুঝলি তো? বারবার করে তোদের দিকে বলছি, কিচ্ছু হবে না, কারোর কিছু যাবে না, নিজের লাইফটা নষ্ট হয়ে যাবে। দু চারটে গুগল থেকে নোট ডাউনলোড করে যে কেউ পড়িয়ে দিতে পারে, যে জীবনে অন্য সাবজেক্ট যে অঙ্ক জানে না সেও অঙ্ক পড়িয়ে দিতে পারে। তাতে তোর লাভটা কি যে সেই অঙ্ক যদি পরীক্ষায় না আসে? আজকে এমন এমন কি আর বলবো, এমন এমন ইউটিউবে সব টিচার হচ্ছে, দে আর অল স্টুডেন্টস। তো স্টুডেন্ট যদি তোদের সঙ্গে কম্পিটিশন করবে না, তোদের দিকে পড়াচ্ছে, নিজেরা খুদ ভালো মন্দ নিজেরা বুঝে যাস, ঠিক আছে? আর একটা কথা তোদেরকে বলছি, এই 12 বছর উপলক্ষে, এই 12 বছর উপলক্ষে তোদের চিরঞ্জিত স্যার সমস্ত ইনস্টিটিউটে কোর্স ফি, আমাদের যারা সাব ইন্সপেক্টরের পরীক্ষার্থী রয়েছিস, এতদিন তোরা জানতিস যে সাব ইন্সপেক্টরের পরীক্ষার্থী যারা রয়েছিস তোদের প্রি প্লাস মেন সব কিছুর জন্য কোর্স 899 হাজার টাকার কাছে ছিল। যেহেতু 12 বছর আমাদের পূর্ণ হলো, আর এই 12 বছরে অসংখ্য ভালোবাসা পেয়েছি, আর সেই ভালোবাসা পাওয়ার জন্য আমাদের ইনস্টিটিউট কনস্টেবল কোর্সের মূল্য কেবলমাত্র 399 করে দিল শুধু ডিসেম্বর মাসের জন্য। ডিসেম্বর মাসের মধ্যে যারা ইনস্টিটিউটে ভর্তি হবি তারা প্রত্যেকজন 399 টাকায় পড়তে পারবি। এবং যারা এসআই ক্যান্ডিডেট রয়েছে প্রিলি প্লাস মেন, তার সঙ্গে কনস্টেবল ফুড এসআই, তার সাথে তোর পিএসসি ক্লার্কশিপ, সমস্ত কিছু তোদের আলাদাভাবে। কোনো জিনিস চিরঞ্জিত স্যার পয়সার জন্য পড়ায় না বাবা, 12 বছর পড়াচ্ছি। 2017 সালের লাস্ট থেকে অনলাইনে পড়াচ্ছি। আজকে এতগুলো স্টুডেন্ট, আজকে 517 প্লাস সাকসেস, আজকে 2018 সালে 122, 2019 সালে 220, আজকে 2020 সালে 517 প্লাস। তো সবই তোদের ভালোবাসা, তোদের মা বাবার আশীর্বাদে। এবং ভবিষ্যতে চিরঞ্জিত স্যার তখনও 100 টাকা বেতনেই পড়াতো, চিরঞ্জিত স্যার আজও 100 টাকা বেতনে পড়ায়। আজকে পড়াই বলো, বড় বড় ইনস্টিটিউট তাদের রেট কমিয়েছে। যারা 1400 1500 পড়াতো, দেখ পড়ালেই হয় না, ছাত্রদের দায়িত্ব নিতে জানতে হয়। তোদের চিরঞ্জিত স্যার তোদের দায়িত্ব নিতে জানে, বোঝা গেল? আমি নিজের মা কসম খেয়ে দায়িত্ব নিয়ে, আমার মা জলজান্ত বেঁচে আছে, আমি খুব গরিব পরিবারের ছেলে রে, আমি তোদের মর্ম খুব ভালো করে বুঝি। আমার মা একসময় লোকের বাড়ি কাজ করিয়ে আমাকে পড়িয়েছে, আমি তোদের ঘর থেকে উঠে আসা সেই চিরঞ্জিত স্যার, তোদের সেই ঘরের সেই চিরঞ্জিত দাদা। ওই জন্য কথা দিচ্ছি, যারা লেডি কনস্টেবল বল, যারা আপকামিং WBP বল, যারা KPSI বল, এবং তার সাথেও তোদের আরো দুটো আনন্দের খবর শোনায়। তোদের যারা আবগাড়ি আবগাড়ি করে লাফাচ্ছিলি, তোদের দিকে বলছি যে জানুয়ারি মাসের পরবর্তীতে তোদের আবগাড়ি বেরোতে চলেছে, একদম পাকা খবর। কারণ ডিলে হলেও ডিলে হওয়ার একটা শেষ মুহূর্ত রয়েছে, শেষ মুহূর্ত চলে এসেছে এবং WBPSI 2024-এ বেরোতে চলেছে, খবর পেলাম। আর আমি ভুল কথা বলি না, ভালো কথা। কিছুদিন পরে আরেকটা প্রেস কনফারেন্স আছে, তো সেখানে আমি বলবো, ওখানেও আমাকে ডাকা হয়েছে প্রেস কনফারেন্সে। তো তোদের দিকে আমি বারবার করে একটা কথাই বলবো যে আমি তোদের জন্য চিরজীবন থাকবো, কিন্তু তোরা চিরজীবন আমাকে মনে রাখিস, এইটুকুই আমি তোদের দিকে বলছি, বুঝলি? আর এইটুকু তোদের দিকে বলছি যে যারা আজকে এসআই দিবি বা কনস্টেবল দিবি, এসআই কোর্স ফিটা 499 টাকা, 499 টাকা। এই 499 টাকার মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবি, শুধুমাত্র আমাদের এই ডিসেম্বর মাসটা পাবি। আজকে 14ই ডিসেম্বর থেকে যে ডেটটা পাবি। আমি বলছি না যে তোরা অন্য কোনো কোচিংয়ে পড়িস না, তোরা যে যেখানে পড়ছিস পড়, কিন্তু আমি বলবো এই কোর্সটা যেটা আমাদের দ্রোণাচার্য 4.0 এই ব্যাচটা, এবং যেটা আমাদের নেপোলিয়ান, এই নেপোলিয়ান বলছি সরি, শিবাজি 3.0, শিবাজি 2 পয়েন্ট মানে 1 2 ব্যাচ, তোরা জানিস যে ওটা অনেক ফেভারিট ব্যাচ। তাই আমাদের শুধুমাত্র এই বছরটা, মানে এই যে 2014 থেকে জাস্ট 31শে ডিসেম্বর পর্যন্ত তোরা এই অফারটা পেয়ে যাবি। আমি বারবার করে বলছি, সীমিত সময়ের জন্য এসআই এর পোস্ট রয়েছে কেবলমাত্র 100টা, কারণ তোরা জানিস আমাদের গভর্নমেন্ট রেজিস্টার ইনস্টিটিউট, তাই আমরা বেশি স্টুডেন্ট নিয়ে পড়াতে পারি না। 2 নম্বর হচ্ছে আমাদের কনস্টেবল স্টুডেন্টের সিট হচ্ছে 100টা। তো যত তাড়াতাড়ি পারবি তোরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কোর্সটা নিয়ে নেগা, পার মান্থ যেটা আমাদের মাইনে 100 টাকার মতো, তো সেটা তোদের লাগবে, ঠিক আছে? তো তোদের দিকে বলছি যে তোদের আপকামিং ভ্যাকান্সি 2024 সালের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু মানে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। কেপি নোটিশ কিন্তু জাস্ট তার আগের মাসেই আসবে, মানে জাস্ট এ মাসের লাস্টের দিকেই আসবে। যদি না আসে তোদের চিরঞ্জিত স্যার সব সময় তোদের সাথে আছে, ওখানে চলে গিয়ে আমরণ অনশন করব শান্তিভাবে। কোনো পার্টির হয়ে ঝান্ডা নিয়ে যাব না যে রাজ্য সরকারের বিরুদ্ধে বা কেন্দ্রের বিরুদ্ধে। কে আজকে যদি ওই রকম বলিস কে ভালো, রেলের রিক্রুটমেন্ট কোথায় আমাকে একটা দেখা তো, রেলের রিক্রুটমেন্ট কোথায়, আরপিএফ এর রিক্রুটমেন্ট কোথায়, সেন্ট্রাল রেলের রিক্রুটমেন্ট কোথায়, আরপিএফ এর রিক্রুটমেন্ট কোথায়? টিচার হই ভাই, ছাত্রদের কষ্ট আর দেখতে পাচ্ছি না, দিনের পর দিন ফোন আমার কাছে আসে। তো তোদের দিকে বলবো ভিডিওটা শেয়ার করিস, কারণ শেয়ার না করলে চুপচাপ তুই যদি আজকে বাড়িতে বসে থাকিস, রিক্রুটমেন্ট যদি 2024-এর লাস্টে বেরোয় তোর লাইফটা শেষ হয়ে যাবে। কারো মনে হতে পারে স্যার আমি তো বয়সে পেয়ে যাব, যদি এক বছর আগে বেরোয় তাহলে তোর বয়সটা জানবে, এরপরে আরেকটা রিক্রুটমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। যদি 24 করে বেরোয় তাহলে তোর রিক্রুটমেন্ট পাওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। ঠিক আছে, আমরা রিকোয়েস্ট করতে পারি, আমরা পিআরবি বল, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অনশন মাধ্যমে বলতে পারি, আমরা যেভাবেই বলতে পারি আমরা রিকোয়েস্ট করতে পারি। তো আমরা সেই রিকোয়েস্টের জন্য আমি গিয়ে বসবো, কথা দিলাম, ঠিক আছে? তো তোদের দিকে বলছি, আর যারা প্রিপারেশন নিচ্ছিস আমি কথা দিচ্ছি, তোদের দায়িত্ব নিলাম, তোদের দায়িত্ব নিলাম, ঢুকে যা অনলাইনে। আর তাছাড়া অফলাইনে ব্রাঞ্চের মধ্যে অনেকজন আমাকে জিজ্ঞাসা করিস যে স্যার আপনার অফলাইন ব্রাঞ্চেরও আমাদের অফলাইন ব্রাঞ্চের যে আমাদের মানে টোটাল আমাদের কোর্স ফি থাকে, ভর্তি ফি থাকে লাগভাগ প্রায় 2100 টাকা মতো থাকে, তো সেটা কমে না, সেটা কমে 900 টাকা হয়ে গেছে। অনলি 900 টাকাতে অফলাইন পড়তে পারবি, অনলি 900 টাকা ভর্তি ফিতে অফলাইন পড়তে পারবি। মানে যেটা অনলাইনে যে রেটটা থাকে সেটা অফলাইনের রেটটা আমাদের শুধুমাত্র কবে থেকে, 14 থেকে কত তারিখ, 31 তারিখ। রানাঘাট ব্রাঞ্চ তোরা জানিস, সব নদিয়ার সব থেকে বড় ব্রাঞ্চ আমাদের রানাঘাট ব্রাঞ্চ, সব থেকে তোরা জানিস সব থেকে পুরনো ব্রাঞ্চ পাঁশকুড়া ব্রাঞ্চ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সবাইকে বলছি তোরা 900 টাকার পরিবর্তে তোরা ব্রাঞ্চে পড়তে পারবি, 900-এর পরিবর্তে। তাছাড়া বর্ধমান ব্রাঞ্চ রয়েছে, বাগনান ব্রাঞ্চ রয়েছে, ঠিক আছে? তো এই চারটে ব্রাঞ্চ, পাঁশকুড়া, রানাঘাট, বর্ধমান, তো যেটাই ইচ্ছা, বাগনান যেটাই ইচ্ছা তোরা ঢুকে যা। সিট সংখ্যা তোরা জানিস যে অফলাইন স্যারের ব্যাচে সুপার 30, সুপার 30 অর্থাৎ 30টার বেশি স্টুডেন্ট আমি নিই না, আমি ব্যবসার জন্য পড়াই না। যেখানে 100-150 স্টুডেন্ট পড়ানো হয়, সেটা শুধু টিচারদের ইনকাম হয়, সেখানে স্টুডেন্টদের বিন্দুমাত্র ফায়দা হয় না। সেখানে ভিড় বাড়াতে স্টুডেন্ট যায়, ঠিক আছে? তো তোদের দিকে এটাই বলছি যে রিক্রুটমেন্টের নোটিশ খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোরা নিজে নিজের 100% দিয়ে শুরু কর, কারণ আমি তোদের সাথে আছি। আমি দায়িত্ব নিয়ে বলছি রিক্রুটমেন্ট বেরোবে, রিক্রুটমেন্ট বার করব, রিক্রুটমেন্ট বার হবে, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা, ঠিক আছে? তার জন্য আমাকে যদি অনশন করতে হয় আমি রাজি আছি, ঠিক আছে? তো সেই জন্য তোদের দিকে বলছি যে ভালোবাসা দিস, এইভাবেই পাশে থাকিস, কখনো ভুলিস না, একটু সকলকে শেয়ার করিস, ঠিক আছে? আর একটা কথা বলবো যে অফলাইনে যারা পড়বি তারা 900 টাকায় ভর্তি হতে পারবি, তাড়াতাড়ি যোগাযোগ করিস, কারণ 30টা স্টুডেন্ট পূরণ হতে খুব বেশি টাইম লাগবে না। এবং অনলাইন ব্যাচের 100টা করে 200টা স্টুডেন্ট মাত্র নেবো, যাদেরকে পিএসসি ক্লার্কশিপও করিয়ে দেবো আমি এখান থেকে, পিএসসি ক্লার্কশিপও করিয়ে দেবো মাত্র 399। জীবনে কত টাকা কোন দিকে চলে যায় এটাই ঢুকে যা। আর 499 মাসিক মাইনে যেটা আমাদের 120, সেটা মাসে মাসে লাগবে, ঠিক আছে? তো যাই হোক, এটাই তোদিকে বলছি। আপাতত সকলে ভালো থাকিস। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।